দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা ভার্সিটির যে মল চত্বর আছে, মল চত্বরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করবে, নিম বৃক্ষরোপণ। এজন্য উপস্থিত রয়েছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ক্যামেরা মাছ সামনে দিয়ে।
সর্বোচ্চ বিদ্যাপীঠ রাজ্যের অক্সফোর্ড
এই আপনারা উঠেন কেন উপরে? এই সরেন আপনারা, ব্যানার ব্যানার কিচ্ছু দেখা যায় না।
ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে জিয়া রহমান ফাউন্ডেশন কর্তৃক
এই আপনার ক্যামেরার সামনে দিয়ে যান না। হ্যাঁ
আয়োজিত আজকের এই নিম গাছের চারা রোপণ কর্মসূচির সম্মানিত সভাপতি, জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, এদেশের সুনামধন্য চিকিৎসক, বিশিষ্ট পেশাজীবী নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, জিয়া রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ও প্রতিষ্ঠাতা লগ্ন থেকেই রয়েছেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জিয়াউর রহমান ফাউন্ডেশনের অনন্য সৃষ্টিকারী, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক, বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের পুরোধা ব্যক্তিত্ব, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের অনন্য সৃষ্টি জিয়াউর রহমান ফাউন্ডেশন।
এ ভাই একটু পাশে যান, পাশে যান। ভাই পিছনে ক্যামেরা পায় না ভাই, ভাই পিছনে ক্যামেরা পায় না ভাইজান, ক্যামেরা পায় না ভাই, টেলিভিশন ক্যামেরা আছে ভাই, পিছনে ক্যামেরা পায় না, আপনারা একটু পাশে যান। পিছনে ক্যামেরা পায় না ভাই, আর একটু পাশে যান, আর একটু পাশে যান।
সেই জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পরিবেশের কথা চিন্তা করেই সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নিমের চারা রোপণের কর্মসূচি তিনি ঘোষণা করেছেন। সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় মল চত্বরে আমরা কর্মসূচি শুরু করছি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফরহাদ হালিম ডোনার উপস্থিত রয়েছেন। এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের প্রধান অতিথি বরেণ্য রাজনীতিবিদ, জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব, জাতীয়তাবাদী দলের দুঃসময় প্রতিটি আন্দোলন সংগ্রামে শহীদ জিয়ার আদর্শের পতাকাকে যিনি উড্ডীন করে রেখেছেন, লড়াই সংগ্রাম, ত্যাগ তিতিক্ষা, কারাবরণের মধ্য দিয়ে এই জাতীয়তাবাদী দলের পতাকাকে যিনি উড্ডীন করে রেখেছেন, নিজের জীবনের বিনিময়ে তিনি সামনে এসে দাঁড়িয়েছেন আমাদের সেই প্রাণপ্রিয় নেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছে। আরও উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক, এই বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক, স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি একটি লেখনীর কারণে চাকরিচ্যুত হয়েছিলেন, সীমাহীন নির্যাতনের শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, এই বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক প্রফেসর ডক্টর মোর্শেদ হাসান খান, সাদা দলের আহ্বায়ক এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক, তিনি উপস্থিত রয়েছেন। তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর উপস্থিত রয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের আরেকজন তরুণ প্রজন্মের পেশাজীবী নেতা, ড্যাবের নেতা, যুগ্ম মহাসচিব এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম নেতা পরিচালক ডক্টর শাহ মোহাম্মদ আমানুল্লাহ, তাকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি এখানে উপস্থিত রয়েছেন এই প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর সাইফুদ্দিন আহমেদ। উপস্থিত রয়েছেন আরেকজন বরেণ্য শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যিনি বিগত স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে শিক্ষকদের, গোটা ছাত্র সমাজের নেতৃত্ব দিয়েছেন। অসীম সাহসিকতার সাথে তার লেখনী, বক্তব্য, প্রেস ব্রিফিং সমগ্র জাতিকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক প্রফেসর ডক্টর লুৎফর রহমান, তাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আরও উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, রিহ্যাবিলিটেশন জিয়াউর রহমান প্রকল্পের সদস্য সচিব, আমাদের সাথে কাজ করছেন সারা বাংলাদেশে। যারা আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন বিগত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে করতে গিয়ে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায়। তিনি হলেন আমাদের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, বিশিষ্ট পেশাজীবী নেতা ডক্টর পারভেজ রেজা কাকন, তাকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আরও উপস্থিত রয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক, আমাদের সাংগঠনিক সম্পাদক এবং পরিচালক প্রকৌশলী মাহবুব আলম। উপস্থিত রয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক, কৃষিবিদদের নেতা, অ্যাবের সাবেক মহাসচিব, বরেণ্য কৃষিবিদ প্রফেসর ডক্টর কৃষিবিদ মাহফুজুল হক বাচ্চু। আরও উপস্থিত রয়েছেন আরেকজন কৃষিবিদ, আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক, উত্তরের জিয়াউর রহমান ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর, আমাদের কৃষিবিদ শফিউল আলম দিদার সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, আমাদের স্নেহের ছাত্রবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, সবাইকে সাংবাদিক ভাইয়েরা আমি আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাই আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সার্থক এবং প্রাণবন্ত করার জন্য আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এখানে আরও উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের জিয়াউর রহমান ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর বিশিষ্ট কৃষিবিদ ডাক্তার আব্দুর রহমান নুরি। আরও উপস্থিত রয়েছেন দক্ষিণের জিয়াউর রহমান ফাউন্ডেশনের মনিটর কৃষিবিদ ডাক্তার হাবিবুর রহমান, তাকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখন আমি এই শুভ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে বক্তব্য রেখে এবং আমাদের সভাপতি, প্লিজ, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন এবং মাননীয় সভাপতি, এই দুইজনই বক্তব্য রাখবেন। আপনারা সবাই ধৈর্য ধারণ করে মাননীয় প্রধান অতিথির বক্তব্য শুনবেন। আমি শুরুতেই বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি, অন্য কেউ বক্তব্য রাখবেন না। সবাইকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকের এই মহতী অনুষ্ঠানের উদ্বোধক থাকবেন, এই চারা রোপণ কর্মসূচির মাধ্যমে শুভ উদ্বোধন ঘোষণা করবেন এবং তিনি প্রধান অতিথি হিসেবে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
ভাইয়া বসে যান।
ঠিক আছে, দাঁড়িয়ে সুন্দর।
এই পিছনের ব্যানারটা যাতে দেখা যায় একটু এই ব্যবস্থা করে দাও। হ্যাঁ, এই পিছন থেকে একটু লোকজন কমায় দিয়া পিছনের ব্যানারটা যাতে দেখা যায়।
শুধু শুধু গিয়ে বসে
বৈশা রয়েছে, সরে দাও। যারা বৈশা রয়েছে চলো, তোমাদের জন্য গাছ যেটা দেখা যাচ্ছে না ব্যানারটা।
আসেন না ভাই, এদিকে আসেন। ভাইয়া হ্যালো স্যার,
দাঁড়ায় ভালো।
জিয়াউর রহমান ফাউন্ডেশন আয়োজিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রস্থলে বৃক্ষরোপণ অনুষ্ঠানের এখানে মান্যবর অতিথিবৃন্দ,
না না, ওইদিকে দেন কেন?
যার মধ্যে রয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক বিশিষ্ট চিকিৎসক ডাক্তার ফরহাদ হালিম ডোনার উপস্থিত রয়েছেন। এই জন্য দুঃখ প্রকাশ করছি। লুৎফর ভাই আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য শিক্ষক উপস্থিত রয়েছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক ডাক্তার আমান, আরও অনেকেই এখানে রয়েছেন। সবাইকে আমি আন্তরিক প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই শীতের সকালের আমি বলবো যে এক ধরনের আনন্দঘন অনুষ্ঠানে এখানে করেছেন। বৃক্ষের নিচে বৃক্ষরোপণ করার জন্য জিয়াউর রহমান ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে, সত্যি তারা প্রশংসার যোগ্য। জিয়াউর রহমান ফাউন্ডেশন সম্পর্কে তো আমরা ইতিমধ্যে নানা জায়গায় নানা কথা বলেছি, তবে তাদের যে প্রোগ্রামগুলো হাতে নেয় এটা সত্যিকার অর্থেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রচলিত কর্মসূচিগুলোর বাইরে একটি ভিন্ন মাত্রা, ভিন্ন ডাইমেনশন তারা তৈরি করেছে। ইতিমধ্যে যে অবজেক্টিভ নিয়ে তারা কাজ শুরু করেছে, আমি মনে করি যে তারা প্রায় অধিকাংশই সম্পূর্ণ করতে পেরেছে। এখানে জীবনের ঝুঁকি ছিল, করোনার সময় তারা যেভাবে নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে সেটা আমি নিজের চোখেও দেখেছি। যে অলি গলি থেকে শুরু করে মশা নিধনের জন্য তারা যেভাবে কাজ করেছে সেটা অবশ্যই আমি বলবো যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ ছিল সেই সময়, কারণ তখন করোনা মোকাবেলার যথেষ্ট ঔষধপত্র এবং সরঞ্জামাদি এই ফলটা আমরা আশা করছি সেটা খুব সহজে আমরা পাবো বলে মনে করি না। এটা শুধু একটি রাষ্ট্র সরকারের দায়িত্ব নয়, এটি একটি সামাজিক আন্দোলন। ব্যাপকভাবে জনগোষ্ঠীর অংশগ্রহণ ছাড়া এটি সম্ভব নয়। এটি তথাকথিত উন্নয়নের নামে বড় বড় মেগা প্রজেক্ট দেখিয়ে বৃক্ষ নিধন করে, নদী বন্ধ করে দিয়ে, এবং যারা রিয়েল এস্টেটের নামে ভূমিদস্যুর যারা খেতাব পেয়েছেন তারা এই পৃথিবীকে, কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি, এই অপরাজয় বাংলার পাদদেশে আমাদের কত বক্তৃতা, কত রাজনৈতিক বিতর্ক, কত ডিসকোর্স, কত ডিসকাশন মধুর ক্যান্টিন থেকে আমরা করেছি। সেই আনন্দের দিন যেন হারিয়ে গেছে।
আচ্ছা, আমি রিজভী ভাই আসছে, রিজভী ভাইয়ের একটা
আমরা কখনো কখনো 15 বছর, 15.5 বছর সেই জায়গা থেকে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি। বন্ধুরা, তো সুতরাং এই পরিবেশকে আমাদের বজায় রাখতে হবে, টিকিয়ে রাখতে হবে, চিরস্থায়ী করতে হবে। আজকে যারা পলাতক, যারা মানুষের সম্পদ, মানুষের টাকা যারা পাচার করেছে, যারা গোটা গোটা দেশকেই একটা হুন্ডি অর্থনীতির চক্রের মধ্যে যারা বেঁধে ফেলেছিল, তাদের যেন আবার পুনরুত্থান না ঘটে।
সেম সেম ধিক্কার জানাই ওদের।
গণতান্ত্রিক শক্তির সমস্ত আলোচনা সমালোচনা পরস্পর থাকলেও একটা ন্যূনতম ঐক্য থাকতে হবে। এই ঐক্য যদি না থাকে তাহলে সেই ফ্যাসিবাদের পুনরুত্থান হওয়া খুব কঠিন হবে না। আপনারা জানেন পার্শ্ববর্তী দেশ এটা যেন সেই ফ্যাসিবাদের একটা সবচেয়ে বড় সেফ হোমে পরিণত হয়েছে। দিল্লি যেন এখন একটি সেই ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে।
ঠিক।
সুতরাং তারা বসে নেই, তারা নানা কায়দায় নানাভাবে তারা তাদের চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সুতরাং এটাকে আমাদের সম্মিলিতভাবে মোকাবিলা করতে হবে। গণতান্ত্রিক শক্তির সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই জিনিসগুলো পর্যবেক্ষণ করতে হবে, এর মধ্যেই করতে হবে। কারণ গণতন্ত্র মানে শুধুমাত্র আমরা কথা বলবো, মত প্রকাশের স্বাধীনতা, নির্বাচন, এগুলো তো অপরিহার্য শর্ত বটেই। এর সাথে মূল যে বিষয়টা সেটা হচ্ছে জনগণের মতামতের প্রতিফলন, জনগণের নিরাপত্তা। জনগণের নিরাপত্তা শুধুমাত্র আইন শৃঙ্খলা, সামাজিক নিরাপত্তা নয়, তার সুস্থভাবে বেঁচে থাকা। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে যে ভয়ঙ্কর উষ্ণায়ন তৈরি হয়েছে, এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই গ্লোবাল ওয়ার্মিং থেকে মানব জাতিকে রক্ষা করার জন্য আজকে পৃথিবীর দেশে দেশে আপনার গণতান্ত্রিক পরিবেশ দরকার। প্রথমে এই কারণে যে গণতন্ত্র থাকলে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে এবং রাষ্ট্রীয় অন্যায়গুলোর বিরুদ্ধে সে সোচ্চার হতে পারবে। আপনারা জানেন পৃথিবীর এমনও দেশ আছে, এমনও বৃহৎ শক্তিশালী দেশ যে একাই 28% কার্বন ডাই অক্সাইড সে এমিট করে, কিন্তু কিছু বলার নেই, একাই 28% এমিট করে, এই ধরনের দেশ আছে। তো সুতরাং বিশ্বব্যাপী যদি আপনার গণতন্ত্রের বিজয় পতাকা যদি উড্ডীন হয়, তাহলে আমরা এই পৃথিবীকে বাঁচাতে পারবো, আমরা পৃথিবীকে একটা ধ্বংসের হাত থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো এবং সত্যিকার অর্থে একটি শান্তিময়, স্বস্তিময়, বাসযোগ্য একটি পৃথিবী আমরা গড়ে তুলতে পারবো। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ফরহাদ হালিম ডালিম সহ তার যে টিম, মুর্শেদ, ডাক্তার আমানুল্লাহ, লুৎফর ভাই এবং আরও যারা তাদের সাথে জড়িত, তাদের এই মহতি উদ্যোগ, এই বৃক্ষরোপণ আজকে আমরা হয়তো আনুষ্ঠানিকভাবে এখানে শুরু হবে, কিন্তু এটা যেন একটা সামাজিক আন্দোলনের মতো, এর তরঙ্গ যেন বয়ে যায় সারা বাংলাদেশের যেখানেই ফাঁকা জায়গা থাকবে, যেখানেই যদি প্রাইভেট সম্পত্তি হয়, আমরা সেই প্রাইভেট সম্পত্তির মালিককে কনভিন্স করে আমরা সেখানে বৃক্ষরোপণের আমাদের ব্যবস্থা করতে হবে। সুতরাং আপনাদের এই আন্দোলন তীব্র গতি লাভ করুক।
আপনাদের কাছে সেই প্রত্যাশা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি রুহুল কবির রিজভী আহমেদকে। প্রিয় সুধীবৃন্দ, আমাদের জাতীয় ইতিহাসের দুজনই রাষ্ট্রনায়ক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের রক্তের উত্তরাধিকার আগামী বাংলাদেশ বিনির্মাণের পুরোধা ব্যক্তিত্ব জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে আজকে এই লক্ষ লক্ষ গাছ, নিমের গাছ রোপণের কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জিয়াউর রহমান ফাউন্ডেশনের।
ভাই, আমি এখন ওই যে রিজভী ভাইয়ের অনুষ্ঠানে ওই যায় শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের সামনে এই পাশে একটা জায়গা, বৃক্ষরোপণের অনুষ্ঠানে আছি এখন।
এখন বক্তব্য রাখার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখবেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ আমান।
আচ্ছা।
উপস্থিত ভাই বোনেরা, আজকের এই অনুষ্ঠানটি জিয়াউর রহমান ফাউন্ডেশন করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে। এই ক্ষণজন্মা পুরুষটি আপনারা জানেন সবাই, উনি প্রথম সবচাইতে ব্যাপকভাবে বনায়ন কর্মসূচি করেছিলেন সারা বাংলাদেশে, এবং তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই বনায়ন কর্মসূচিকে সামাজিক বনায়ন কর্মসূচি নাম দিয়ে এটার গতি আরো বৃদ্ধি করেছিলেন। আমি সেই স্বাধীনতা যুদ্ধের মহানায়ক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানের আমি সার্থকতা কামনা করছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি।
এখন আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক, বিশিষ্ট আজকের এই অনুষ্ঠানের উদযাপন কমিটির কনভেনার, তরুণ প্রজন্মের নেতৃত্ব, ড্যাবের ও যুগ্ম মহাসচিব এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক প্রফেসর ফরহাদ আলম ডোনার, উপস্থিত প্রধান অতিথি বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন, কৃষি আমাদের শিক্ষক, জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর অ্যাডমিন এবং সাদা দলের আহ্বায়ক ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মোর্শেদ হাসান খান উপস্থিত আছেন, আমাদের বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর ডক্টর পারভেজ রেজা কাকন, কৃষিবিদ শফিউল আলম দিদার, কৃষিবিদ শামীম, হচ্ছে প্রফেসর লুৎফর রহমান সহ অন্যান্য যারা আছেন তাদের সকলকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা যারা আজকে আমাদের এই প্রোগ্রামটাকে সফল করার জন্য সাহায্য সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন একটা অরাজনৈতিক সংগঠন, এই ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, উনি এই ঢাকা ইউনিভার্সিটি সহ পুরো ঢাকা শহরে 2000 তৎকালীন সময়ে নিম গাছ দিয়ে সারা বাংলাদেশে প্রায় লক্ষাধিক গাছ লাগিয়েছে। আপনারা সকলে জানেন, তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন সময় এই ধরনের কাজকর্মগুলো করে যাচ্ছি এবং এবারও এটা করে যাচ্ছি। যদিও শীতের সিজন, নিমের সিজন না, তারপরেও আমরা সিম্বলিক অর্থে এই নিম গাছ সহ বিভিন্ন ধরনের গাছ সারা বাংলাদেশে এই ঢাকা ইউনিভার্সিটি আজকে উদ্বোধন হলো, কিন্তু সারা বাংলাদেশেই বিভিন্নভাবে করে যাব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমাদের মিডিয়া কর্মী সহ যারা আমাদের সাহায্য করেছেন সকলকে, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র দল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের যারা সব শিক্ষক এবং নেতৃবৃন্দ আসছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ আমানকে। এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক, নির্যাতিত শিক্ষক নেতা। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, প্রতিষ্ঠা লগ্ন থেকে তিনি দায়িত্ব পালন করছেন নিষ্ঠার সাথে, সততার সাথে, সেই পেশাজীবী নেতা, ড্যাবের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ফরহাদ হালিম ডোনারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। ডক্টর ফরহাদ হালিম ডোনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, মঞ্চে আছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর অ্যাডমিন মোর্শেদ হাসান খান, উপস্থিত আছেন ডাইরেক্টর আমান, ডাইরেক্টর আমাদের শামীম, ডাইরেক্টর দিদার, উপস্থিত আছেন ডাইরেক্টর লুৎফুর সহ স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক আমাদের পারভেজ কাকন এবং এই এখানকার প্রক্টর, সবাইকে শুভেচ্ছা জানাই। পাশাপাশি শুভেচ্ছা জানাই এখানকার ছাত্রছাত্রী যারা আছেন এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্য অন্য পর্যায়ের নেতৃবৃন্দ। আমি কোনো বক্তব্য দেবো না, একটাই কথা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একটা ব্যক্তিত্ব ছিলেন, উনি যখন রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব পাইছিলেন তখন দেশে কিন্তু আপনারা জানেন একটা দুর্ভিক্ষ ছিল। এই দুর্ভিক্ষের মূল কারণই ছিল কি আপনারা জানেন, চরম দুর্নীতি, চরম অব্যবস্থা। কিন্তু সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কৃষিখাতকে প্রথম প্রায়োরিটি দিয়েছেন এবং উনি খাল খনন কর্মসূচির মাধ্যমে এমনই উৎপাদন বৃদ্ধি করছেন যে শুধু যে দেশের খাদ্য স্বয়ংসম্পন্ন হয়েছে তাই না, বিদেশে পর্যন্ত খাদ্য রপ্তানি হচ্ছে। অতএব কৃষিক্ষেত্রে উনার অবদানের কথা বলা যাবে না এবং ওনার অবদান থাকা বিভিন্ন সেক্টরে, সেটা স্বাস্থ্য বলে শিক্ষা বলে, সেটা নিয়ে আজকে আলোচনা করার সময় নাই। পাশাপাশি আমাদের সংগঠন যে প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, বিএনপি সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনারও কিন্তু একই থিঙ্কিং ছিল। উনি যখন আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব ছিলেন না, তখনই উনি যখন জিয়াউর রহমান ফাউন্ডেশনের দায়িত্ব গ্রহণ করেন, উনি সারা বাংলাদেশে একটা কর্মসূচি গ্রহণ করেছিলেন, সেটা হচ্ছে দারিদ্র বিমোচন কর্মসূচি। এই দারিদ্র বিমোচন কর্মসূচির মাধ্যমে উনি কিন্তু আপনাদের যে খেলা মাঠ আছে এখানেও কিন্তু আসছিলেন এবং এখানে গাছের চারা লাগাইছেন, যার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু ওনাকে স্মরণ করে আজকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করছি আমাদের গাছ লাগানোর কর্মসূচি। এবং উনি শুধু গাছ লাগানো, দারিদ্র বিমোচন কর্মসূচিকে সার্থক করার জন্য উনি যেরকম মানুষের মাঝে ছাগল, হাঁস, মুরগি, গরু বিভিন্ন জিনিস দিয়েছিলেন এবং শুধু দেন নাই, এগুলো পরিচর্যা করছেন। অতএব এখানে আমরা যে দুটো গাছ, যে গাছগুলো লাগা যাবো আজকে, আমি আশা করবো এখানে যারা দায়িত্বে আছেন তারা এটা পরিচর্যা করবেন। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই যে এই যে এই যে ভাই ধরেন,
এই ভাই, আপনার মোবাইলটা নামান না, আপনার হাতটা নামান।
ভাই ধরে রাখেন, ভাই ভাই ধরে রাখেন। এই হাত স্যার, ভাইয়ের মাথাটা দেখা যায় না। ভাই একটু মাটি দিয়ে দেন ভাই, একটু এই একটু সরেন, মাটি দিবে।
ভাই আপনি একটু সরেন না, ছবি পাচ্ছি না তো, আপনারা না করলে চাপেন না একটু। একটু মুরব্বি, একটু মুরব্বি ভাই চাপেন না, আপনি একটু চাপেন না ভাই, একটু ভাই।
এই আপনি আসেন না ভাইয়া, সামনে দিয়ে মুভ করতে হয় না, ক্যামেরা যখন কাজ করে। ভাই আপনি একটু সামনের দিকে সরে যান ভাই। ভাই আপনি চাপেন না রে ভাই, ওই চাপেন। ভাই একটু সামনে আসেন। না না এতক্ষণ নিতেই পারি নাই ভাই। ভাই
ভাই আপনি
এখন জায়গা দেন, আপনারা গেল
ওই সাইড দিয়ে যান, ওই সাইডে পিছন দিয়ে মিডিয়া আসবে।
ভাই এই পাশ থেকে
ভাই আপনারা ছবি তোলেন, আমরা তাহলে চলে যাই।
সাংবাদিকদের ছবি তোলার জায়গা দেয়
ভাই, একটু ঘুরে দাঁড়াতে হবে, সামনে থাকেন না। মোবাইলটা চাপান, মোবাইলটা চাপান।
ভাই সামনে দিয়ে হাত ঢুকাই দিলে
আরে ভাই রে, আপনি তো ঢেকে ফেলছেন।
বেশি কথা না, আপনি কাজ করতে
ভাই, আপনি চাপেন তো, আপনি চাপেন, ঢেকে ফেলছেন তো আপনি। এই হাতটা কার, এই মোবাইলটা কার?
পানির একটা পানির জারটা পানি লাগবে।
লেন্স আটকে ফেলছেন, পরিচর্যা করা হবে। আপনি পিছনে আসেন।
হাতে তালি দেয় সবাই।
ছবি তো রিসিভার লাগবে না, নেতা কর্মীদের লাগবে।
না, লিখে দিতে হবে, নিউজটা কারেক্ট করে।
এই গাড়িটা কোন দিকে?
এই বাইক থেকে এখানে বাইক থেকে
না, গাড়িতে না, আমরা রিজভী আপত্তি থেকে একটু হাইটে যাবেন।
কাছেই তো।
হ্যাঁ ভাই, এই যে গাড়ি আছে। আমরা যাচ্ছি।
দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন।
যাও তুমি যাও।